বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আলোচনা করব Industrial Economics অর্থাৎ শিল্প অর্থনীতির উপর। লেকচার নাম্বার 5। বেশ আগে 4টা লেকচার কি করেছিলাম দিয়েছিলাম, এরপর লেকচার দেওয়াটা অনেকটা বন্ধ হয়ে গিয়েছিল বিভিন্ন কারণে। তোমরা জানো যে আমি সিলেট এমসি কলেজের এখন ভাইস প্রিন্সিপাল হিসেবে আছি। তো এখানে অনেক প্রশাসনিক দায়িত্ব থাকার কারণে যে আসলে লেকচারগুলো দিতে পারি নাই। এখন চিন্তা করছি না আবার নতুন থেকে শুরু করতে হবে, রাত যতই হোক লেকচারগুলো কি করবো দিয়ে যাব। আর আমার মূল যে চ্যানেল যেটা, সেখানে তো তোমরা জানো যে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পুরো কোর্সগুলো দেওয়া আছে মূল চ্যানেলে। এবং আরেকটা চ্যানেল যেটা এই নতুন চ্যানেল যারা খুলেছি, সেটাতে এই ফোর্থ ইয়ার এবং থার্ড ইয়ারের ধর পাবলিক ফাইন্যান্স এগুলো লেকচার থাকবে। তো ফোর্থ ইয়ারের যেহেতু পরীক্ষা সামনে আছে, শিল্প অর্থনীতির উপর ধারাবাহিকভাবে লেকচার দেব। 4টে দিয়েছি, এটা হচ্ছে 5 নাম্বার। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে হরিজন্টাল ইন্টিগ্রেশন, এইটার উদ্দেশ্য বা কারণ, বা একই সাথে আমি বলি যে ভার্টিক্যাল যে ইন্টিগ্রেশন আছে। হরিজন্টাল ইন্টিগ্রেশন বলতে আমরা বুঝি যে আনুভূমিক সমাহার বা আনুভূমিক সমন্বয়করণ, ঠিক আছে। আর ভার্টিক্যাল ইন্টিগ্রেশন হচ্ছে উলম্বমুখী সমন্বয়করণ। এগুলোর উদ্দেশ্য বা কারণগুলো এখন আমরা কি করব, আলোচনা করব। এর আগে 4 নম্বর ক্লাসটা দেখবে, 4 নম্বর ক্লাস দেখলে তোমরা হরিজন্টাল ইন্টিগ্রেশন এবং ভার্টিক্যাল ইন্টিগ্রেশন সম্পর্কে ধারণা পাবে, কারণ ওই ক্লাসে আমি এগুলো কিন্তু আলোচনা করেছি। আজকে একটু সংক্ষেপে বলছি। হরিজন্টাল ইন্টিগ্রেশন হচ্ছে, মনে করো যে 5টা কোম্পানি সিমেন্ট উৎপাদন করে। কয়টা কোম্পানি? 5টা কোম্পানি সিমেন্ট উৎপাদন করে, অর্থাৎ একই পণ্য। এর ভিতরে মনে করো 2টা বা 3টা বা 4টা কোম্পানি, হতে পারে 5টার 5টাই, অর্থাৎ 2টা বা 3টা বা 4টা কোম্পানি তারা কি হয়ে গেল, একসাথে মিলে গেল, মিলে তারা সিমেন্ট উৎপাদন করলো। অর্থাৎ এই 2টা বা 3টা বা 4টা ফার্ম মিলে যে একটা বড় একটা ফার্ম হয়ে গেল, এটাকে বলা হয় হরিজন্টাল ইন্টিগ্রেশন, মানে আনুভূমিক সমন্বয়করণ, ঠিক আছে। মানে এক্ষেত্রে শর্ত হচ্ছে ফার্মগুলোর পণ্য একই হতে হবে। আবার মনে করো যে গার্মেন্টসের ক্ষেত্রে একটু লক্ষ্য করো যে তুলা আছে, তুলার থেকে কি হয়, সুতা হয়, সুতার থেকে কি হয়, কাপড় হয়, কাপড় থেকে কি হয়, পোশাক হয়, পোশাক আবার কি করতে হয়, বিতরণ করতে হয়। তাহলে এই যে মনে করো যে পোশাক উৎপাদনের আগে যে কাপড় আছে, সুতা আছে, তুলা আছে, এগুলো হচ্ছে র মেটেরিয়ালস, কাঁচামাল। তো এই কাঁচামাল বিভিন্ন ফার্মগুলো কি করে নিয়ন্ত্রণ করে, যেমন কৃষি ফার্ম তুলা উৎপাদন করে, আরেকটা ফার্ম সুতা উৎপাদন করে, আরেকটা ফার্ম কি করে সুতা থেকে কাপড় উৎপাদন করে, আরেকটা ফার্ম কাপড় থেকে পোশাক উৎপাদন করে, আরেকটা কোম্পানি বা ফার্ম এরা পণ্য বিতরণ করে, ঠিক আছে। এই যে মানে তুলার থেকে একেবারে কাপড় উৎপাদন, পোশাক উৎপাদন এবং বিতরণ, হ্যাঁ, এই যে উলম্বমুখী, এই সবগুলো ফার্ম যদি একসাথে হয়ে যায় তাহলে এটাকে বলে ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। প্রিয় শিক্ষার্থীরা, এই হরিজন্টাল ইন্টিগ্রেশন এবং ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের এটা করার কারণ কি সেটাকে আলোচনা করব। আসলে হরিজন্টাল ইন্টিগ্রেশনের যে কারণগুলো, ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের প্রায় কি একই কারণ, তাহলে একটা আলোচনা করলে আরেকটা তোমরা পাবে। আর তোমাদের একটু সুবিধার জন্য বলে দিচ্ছি আমি যে তোমরা আমার লেকচারটা একটু বোঝার জন্য এই 4 নম্বর লেকচার থেকে, হ্যাঁ, বোঝার জন্য, সুবিধার জন্য তোমরা প্রফেসর নারায়ণ বৈদ্যের বইটা কি করতে পারো, দেখতে পারো, ঠিক আছে। তো প্রফেসর ডক্টর নারায়ণ বৈদ্য, হ্যাঁ, ওনার বইটা যদি দেখো তাহলে আবার একটু লেকচারের কি পাবে, মিল পাবে। ওনার বইটাকে একটু অনুসরণ করতেছি। আরও বাজারে যে বইগুলো আছে ওগুলোও ভালো আছে, ওগুলোও তোমরা কি করতে পারো, নিতে পারো, আমি কোনো আপত্তি নেই, তোমরা নিতে পারো, ঠিক আছে। আসো এখন আমি মূল আলোচনায় যাচ্ছি যে হরিজন্টাল ইন্টিগ্রেশনের উদ্দেশ্যটা কি। এক নম্বর হচ্ছে যে ফার্মের আকার বৃদ্ধি। কি বলেছি আমি? বলেছি ফার্মের কি আকার বৃদ্ধি, এটা এক নম্বর, যে ফার্মের, হ্যাঁ, ফার্মের আকার বৃদ্ধি, ফার্মের আকার কি বৃদ্ধি, এটা হচ্ছে এক নম্বর কারণ। যে হরিজন্টাল ইন্টিগ্রেশনের আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ফার্মের কি হবে, আকার বৃদ্ধি পাবে, এই উদ্দেশ্যে আমরা হরিজন্টাল ইন্টিগ্রেশন করে থাকি। হ্যাঁ, যেমন ধরো ওই যে আমি সিমেন্টের উদাহরণ দিয়েছি যে 5টা ফার্ম মিলে বা 10টা ফার্ম মিলে সিমেন্ট উৎপাদন করে, 10টা ফার্ম মিলে সিমেন্ট কি করে উৎপাদন করে। এই 10টা ফার্মের ভিতর কি হলো, 6টা ফার্ম কি হয়ে গেল, একসাথে হয়ে গেল, মার্জ হয়ে গেল, এক হয়ে গেল। তারা এক হয়ে তারা কি করলো, সিমেন্ট উৎপাদন করলো। তারা একটা ব্যবস্থাপনার, একই ব্যবস্থাপনার অধীনে কি হয়ে গেল, চলে গেল। এই যে 6টা ফার্ম মার্জ হয়ে যে একটা ফার্ম হয়ে গেল সিমেন্ট উৎপাদনকারী, এটাকে বলা হয় হরিজন্টাল ইন্টিগ্রেশন। এবং এইটার মাধ্যমে ফার্মের কি হয়ে যায়, আকারটা বৃদ্ধি পায়। আর একটা ফার্মের যদি আকার যদি বৃদ্ধি পায় তাহলে ফার্ম কিন্তু যে উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সুবিধা কি পায়। শুধু তাই না, যে কোনো ফার্মের আকার যদি কি হয় বড় হয়, তাহলে সেই ফার্মটাকে কিন্তু অন্যান্য ফার্মগুলো কিন্তু একটু ভয়ও কি পায়। কোনো বাজারে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্যান্য ফার্মগুলো বড় ফার্মের যে প্রতিক্রিয়াটা কি করে বিবেচনা করে। অতএব যে হরিজন্টাল ইন্টিগ্রেশনের মাধ্যমে যে ছোট ছোট ফার্মগুলো বা মাঝারি ফার্মগুলো যদি একসাথে মিলিত হয়ে একটা বড় ফার্ম যদি তৈরি করতে পারে, ফার্মের আকার যদি বৃদ্ধি করতে পারে, তাহলে ফার্মের যে বাজারে তার গ্রহণযোগ্যতা কি হবে, বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে সে বাজারটা কি করতে পারবে, দখল করতে পারবে, উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন সুবিধা সে কি করবে, পাবে। এই জন্যই, এই কারণেই ফার্মের আকার বৃদ্ধি পাওয়ার উদ্দেশ্যে হরিজন্টাল ইন্টিগ্রেশন হয়। এবং একইভাবে যে তোমার পরীক্ষাতে যদি আসে যে ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের কারণ কি, ওই একই কারণ, অর্থাৎ হরিজন্টালের জায়গায় জাস্ট কি করবা, ভার্টিক্যালটা বসিয়ে দিলে কাজটা কি হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে যে উৎপাদন ব্যয় কি হ্রাস পায়। 2 নাম্বার কারণটা কি স্যার? 2 নাম্বার কারণটা হচ্ছে উৎপাদন ব্যয় কি হয়, হ্রাস পায়। উৎপাদন ব্যয় হ্রাস পায় এটা কিভাবে? কারণ যখনই একটা ফার্মের আকার যখন বৃদ্ধি পায় তখন ফার্ম লার্জ স্কেলে কি করে, উৎপাদন করে। আর যখনই ফার্ম লার্জ স্কেলে যখন উৎপাদন করে তখন অটোমেটিক তার গড় ব্যয়টা হ্রাস পায়। উৎপাদন ব্যয় হ্রাস পায় বলতে আমরা গড় ব্যয় হ্রাস পাওয়াটা বোঝানো হয়েছে। উৎপাদন ব্যয় হ্রাস পায় বলতে কিন্তু কখনো টোটাল কস্ট হ্রাস পায় এইটা কিন্তু আমরা বলি নাই, কারণ আপনি যখন যত বেশি উৎপাদন করবেন আপনার টোটাল কস্ট কি হবে, তত বাড়বে। প্রশ্ন হচ্ছে অ্যাভারেজ কস্ট। যদি আপনার অ্যাভারেজ কস্ট যদি কমে, অ্যাভারেজ কস্ট মানে কি পার ইউনিট কস্ট, অর্থাৎ একটা দ্রব্যের, যে দ্রব্যটা উৎপাদন করছি বা সিমেন্ট উৎপাদন করছি, এক বস্তা সিমেন্ট উৎপাদনের খরচ, এটা যদি আমরা হরিজন্টাল ইন্টিগ্রেশন করি যদি, তাহলে তার গড় ব্যয়টা কি হবে, হ্রাস পাবে। এক বস্তা সিমেন্ট উৎপাদনের ব্যয়টা কি হবে, হ্রাস পাবে। অর্থাৎ ফার্মের উৎপাদন ব্যয় হ্রাস পাওয়ার উদ্দেশ্য নিয়ে কি করা হয়, এই উদ্দেশ্যে আবার হরিজন্টাল ইন্টিগ্রেশন করে থাকি। এই একই কথা ভার্টিক্যাল ইন্টিগ্রেশন বা উলম্বমুখী সমন্বয়করণের ক্ষেত্রে কি প্রযোজ্য। 3 নম্বর হচ্ছে কি বাজার শেয়ার বৃদ্ধি। এটা বোঝাই যাচ্ছে যে হরিজন্টাল ইন্টিগ্রেশনের মাধ্যমে যদি ফার্মের আকার যদি কি হয় বাড়ে, তাহলে অবশ্যই কি হবে, বাজার শেয়ারটা বাড়বে। এই জন্য 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফার্মগুলো তার বাজার শেয়ার বৃদ্ধি করার জন্য কি করে, তোমার বাজার শেয়ার বৃদ্ধি করার জন্য হরিজন্টাল ইন্টিগ্রেশন বা আনুভূমিক সমন্বয় করে থাকে। যেমন মনে করো যে 4টা ফার্ম কি হলো, 6টা ফার্ম কি হলো, সমন্বয় হলো। হ্যাঁ, একটা ফার্মের বাজার শেয়ার হচ্ছে 7%, আরেকটা হচ্ছে 6%, আরেকটা হচ্ছে 12%, আরেকটা হচ্ছে 8%, আরেকটা হচ্ছে কত 9%, হ্যাঁ, আর আরেকটা মনে করো 5%। এই 1 2 3 4 5 6, এই 6টা ফার্ম কি হলো যে হরিজন্টাল ইন্টিগ্রেশন হলো, মনে করো সিমেন্ট কোম্পানির ক্ষেত্রে। তাহলে দেখো এখন তাদের বাজার শেয়ারটা কত হবে, 7 আর 6 13, 13 আর 12 25, 25 আর 8 33, 33 9 42, 42 আর 5 কত 47, অর্থাৎ 47% হচ্ছে তাদের বাজার শেয়ার, 47% হচ্ছে তাদের কি হয়ে গেল বাজার শেয়ার। অর্থাৎ সবগুলো ফার্ম আগে এরা এককভাবে কেউ 7% কেউ 5% কি করতো, নিয়ন্ত্রণ করতো। এখন সবগুলো ফার্ম হরিজন্টাল ইন্টিগ্রেশনের মাধ্যমে একই ব্যবস্থাপনার ভিতরে আসার কারণে তাদের বাজার শেয়ার বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে? 47%। আর এক্ষেত্রে ফার্মের আকার যখন কি হয়, বৃদ্ধি পায়, তখন ফার্মের প্রোডাকশন কস্টটা কমে আসে, ফার্ম তখন কম খরচে উৎপাদন করতে পারে, কম দামে পণ্য সে ক্রেতাদের কি করতে পারে, সরবরাহ করতে পারে। তখন দেখা যাবে যে বাজার শেয়ারটা 47%-এ থাকতেছে না, এটা চলে যাচ্ছে কোথায়, 58%-এ, অর্থাৎ অর্ধেকের বেশি সে কি করতেছে, সে বাজার শেয়ার কি করতেছে, দখল করে নিচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে তোমার হরিজন্টাল ইন্টিগ্রেশনের একটা কি সুবিধা, এবং এই উদ্দেশ্য নিয়ে ফার্মগুলো এটা হরিজন্টাল ইন্টিগ্রেশন করে থাকে। এরপর হচ্ছে সহজে ঋণ গ্রহণ করার জন্য। সহজে ঋণ গ্রহণ করার জন্য আমরা ঋণ, ফার্মগুলো ঋণ গ্রহণ করে কোথা থেকে ঋণ গ্রহণ করে? যে আর্থিক প্রতিষ্ঠান থেকে ফার্ম ঋণ গ্রহণ করে। ব্যাংক, বিমা, এগুলো হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, এগুলো বিভিন্ন কোম্পানিকে, ফার্মকে তারা কি করে, ঋণ প্রদান করে। ঠিক আছে, মনে করো যে ইসলামিক ব্যাংক আছে, ঠিক আছে, তারপর সোনালী ব্যাংক আছে, রূপালী ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে, হ্যাঁ, এই জনতা ব্যাংক আছে, এই ধরনের যে বিভিন্ন ব্যাংকই রয়ে গেছে। এই ব্যাংকগুলো ঋণ প্রদানের ক্ষেত্রে একটা কোম্পানি বা ফার্মকে যখন ঋণ প্রদান করবে তখন কি দেখবে? তখন ব্যাংক ওই কোম্পানির আকার, আকৃতি, তার অর্থনৈতিক অবস্থান, হ্যাঁ, তার অর্থনৈতিক কী ধরনের দৃঢ়তার উপর সে কি আছে, দাঁড়িয়ে আছে, ইত্যাদি দিকগুলো সে কিন্তু বিবেচনা করবে। এখন মনে করো যে ফার্ম একটা ক্ষুদ্র, এই আর্থিক প্রতিষ্ঠানগুলো একটা ক্ষুদ্র ফার্মের উপর আস্থা বেশি স্থাপন করবে না একটা বড় ফার্মের উপর আস্থা বেশি স্থাপন করবে? মনে করো তুমি একটা পানীয় উৎপাদন করছো, ঠিক আছে, এই যে পেপসি কলা আছে, কোকা কোলা আছে, ঠিক আছে, তুমিও একটা কি করলা যে পানীয় উৎপাদনকারী একটা ফার্ম কি করলা দিলা, কিন্তু তোমার ফার্মটা তেমন একটা পরিচিত নয়, ক্ষুদ্র একটি ফার্ম। এক্ষেত্রে দেখবে আর্থিক প্রতিষ্ঠান থেকে তোমার ঋণ পেতে যথেষ্ট পরিমাণে কি হবে, কষ্ট হবে, এবং ঋণ পেলেও এটা সামান্য পরিমাণে তুমি কি পাবা, ঋণ পাবে, কারণ আর্থিক প্রতিষ্ঠান তোমার উপর আস্থা স্থাপন করতে পারবে না। কিন্তু পেপসি কোলা বা কোকা কোলা বা বাটা কোম্পানি বা বেক্সিমকো, হ্যাঁ, বা স্কোয়ার ঋণের জন্য যখন কি হবে আর্থিক প্রতিষ্ঠানের কাছে যাবে, তখন আর্থিক প্রতিষ্ঠান নির্দ্বিধায় তাদেরকে কি করবে, ঋণ কি করবে, দেবে, কারণ এগুলো হচ্ছে বড় বড় কি প্রতিষ্ঠান এবং এগুলো ফল করার সম্ভাবনাটা কি কম। এই বিশ্বাস থেকে আর্থিক প্রতিষ্ঠান তাদেরকে কি করবে, ঋণ প্রদান করবে। এই জন্য যে হরাইজন্টাল ইন্টিগ্রেশনের একটা কারণ হচ্ছে এর মাধ্যমে ফার্মের আকার আকৃতি কি হয়, বৃদ্ধি পায়, এবং ফার্মের গ্রহণযোগ্যতা কি হয়, ব্যবসা ক্ষেত্রে বৃদ্ধি পায়, যার ফলে তারা সহজে আর্থিক প্রতিষ্ঠান হতে তারা ঋণ সংগ্রহ করতে পারে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, মাত্রাগত সুবিধা অর্জন। অবশ্যই ফার্মের যখন আকার যখন কি হয়, বড় হয়, তখন ফার্ম লার্জ স্কেলে কি করতে পারে, উৎপাদন করতে পারে। তখন দেখা যায় ফার্ম তার যে ভেরিয়েবল ইনপুট যেগুলো আছে, যেমন ক্যাপিটাল, তারপরে লেবার, এগুলো যদি চেঞ্জ করে এবং এগুলো যে হারে চেঞ্জ করবে, ক্যাপিটাল অ্যান্ড লেবার সে যে হারে চেঞ্জ করবে, প্রোডাকশনটা তার চেয়ে বেশি হারে বাড়বে। এটাকে বলে রিটার্ন টু স্কেল। এই যে মাত্রাগত, এবং এক্ষেত্রে দেখা যাবে যে উপকরণ যে হারে বৃদ্ধি পায়, ইনপুটগুলো যে হারে আমরা বৃদ্ধি করি, আমি একটু আগে উদাহরণে বলেছি, আমি কি বলেছি, আমি ক্যাপিটালের কথা বলেছি, আমি লেবারের কথা বলেছি, এগুলো যে হারে আমরা বৃদ্ধি করি প্রোডাকশনটা তার চেয়ে বেশি হারে বাড়ে, ফলে ফার্মের গড় ব্যয়টা কমে আসে। এটাকে বলে মাত্রাগত ব্যয়ের সুবিধা। এবং এটা তখনই সম্ভব হয় যখন ফার্মের আকারটা কি হয়, বৃদ্ধি পায়, ফার্ম যখন লার্জ স্কেলে কি করে উৎপাদন করে, ফার্ম যখন একটা দক্ষ ব্যবস্থাপনার ভিতরে যখন কি হয় পরিচালিত হয়, এবং এটা তখনই সম্ভব হয় যখন হরিজন্টাল ইন্টিগ্রেশন মানে হয়ে থাকে। এবং একই কথা ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা প্রযোজ্য। এখন আসো আরেকটা কারণ বলছি, নতুন ফার্মের প্রবেশে বাধা। কি বাধা? নতুন ফার্মের প্রবেশে বাধা। এক্ষেত্রে দেখা যায় যে এই যে সিমেন্ট কোম্পানি কয়টা আছে, 10টা সিমেন্ট কোম্পানি আছে, এর ভিতরে 6টা বা 7টা তারা কি হয়ে গেল, মার্জ হয়ে গেল, হরিজন্টাল কি হয়ে গেল, ইন্টিগ্রেশন হয়ে গেল, তারা একটা কোম্পানিতে কি হয়ে গেল, রূপান্তরিত হয়ে গেল, ঠিক আছে। এবং এক্ষেত্রে তারা যেহেতু বড় ফার্ম হয়ে গেল, বিশাল একটা ফার্মে যখন পরিণত হয়, তখন যে নতুন ফার্মগুলো কিন্তু মার্কেটে প্রবেশ করতে বাধা পায়, নতুন ফার্মগুলো মার্কেটে কি করতে পারে না, প্রবেশ করতে পারে না। তাহলে দেখা যায় যে হরিজন্টাল ইন্টিগ্রেশনের একটা কারণ হলো যে এখানে নতুন ফার্মগুলো যাতে মার্কেটে প্রবেশ করতে না পারে। কারণ নতুন ফার্মগুলো যদি মার্কেটে প্রবেশ করে, তাহলে আস্তে আস্তে যখন তারা তাদের মার্কেট শেয়ার যখন বৃদ্ধি করবে, তখন তাদেরকে ওই নতুন ফার্মের সাথে কি পুরাতন ফার্মগুলোকে নতুন ফার্মের সাথে কি করতে হবে, প্রতিযোগিতা করতে হবে। এই প্রতিযোগিতায় যাতে কি না যাওয়া লাগে, সেজন্য যে এই ফার্মগুলো একত্রিত হয়ে তারা বড় ফার্মে পরিণত হয়, এবং এই বড় ফার্মের আকৃতি দেখে অনেক সময় মার্কেটে ছোট ছোট ফার্মগুলো, কারণ নতুন ফার্মগুলো সাধারণত আকার আকৃতিতে ছোট হয়, তারা প্রবেশের কি সাহস পায় না। যেমন আমি একটা কথা বলছি, যখন একজন ব্যক্তি তার উচ্চতা হচ্ছে মনে করো 6 ফুট 5 ইঞ্চি, হ্যাঁ, তার বিশাল স্বাস্থ্যের কি অধিকারী, ঠিক আছে। আর আরেকজন হচ্ছে মনে করো 5 ফুট, ওনার উচ্চতা হচ্ছে 5 ফুট, ওনার স্বাস্থ্য তেমন একটা ভালো না। তো এই 5 ফুটের লোকটা কি ওই 6 ফুট 4 ইঞ্চির যে বিশাল আকৃতির মানুষের সাথে ওই সম্মুখ যুদ্ধে কি অংশগ্রহণ করবে? সে অংশগ্রহণ করবে না। কারণ এই 5 ফুট উচ্চতার লোকটা ওই 6 ফুট 4 ইঞ্চির লোকের যে দৈহিক উচ্চতা, দৈহিক গঠন, এগুলো দেখে সে আগেই কি করবে, সে ভয় পেয়ে যাবে, অর্থাৎ তার সাথে সে সম্মুখ লড়াইয়ে সে কি রাজি হবে না। প্রথমেই সে কি হবে, যে মানসিকভাবে সে কি হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে। ঠিক একইভাবে আবার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যখন নতুন ফার্ম যখন প্রবেশ করতে যায়, তখন তারা যে পুরাতন ফার্মগুলোর আকৃতি যদি বিশাল হয়, তারা মার্কেটের বিশাল অংশ যদি দখল করে রাখে, তাদের যদি বিজ্ঞাপন খরচ যদি খুব যদি কি হয় বেশি হয়, ক্রেতাদের নিকট যদি তাদের গ্রহণযোগ্যতা যদি কি হয় বেশি হয়, তাহলে নতুন ফার্মগুলো কিন্তু আসতে কিন্তু ভয় করে, ঠিক আছে। আর একটা কারণ বলছি আমি যে নতুন ফার্ম প্রবেশের বাধা। 7 নম্বর হচ্ছে একচেটিয়া কারবার। হ্যাঁ, নারায়ণ বোধ, প্রফেসর নারায়ণ বোধের বইতে এটা কারণ এটা নাই, কিন্তু আমি বলে দিচ্ছি। আরেকটা কারণ হচ্ছে একচেটিয়া কারবার, মানে একচেটিয়া কারবারের উদ্দেশ্যেও কিন্তু হরিজন্টাল ইন্টিগ্রেশন হয়ে থাকে, একচেটিয়া কারবারের উদ্দেশ্যে। কেন? তুমি দেখো যে ফার্মের আকৃতি যখন বড় হয়ে যায় তখন নতুন ফার্মগুলো কি হয়ে যায়, প্রবেশ করতে পারে না, এক। 2 নাম্বার যেগুলো হচ্ছে যে 10টার ভিতরে মনে করো 6টা ফার্ম বা 7টা বা 5টা হতে পারে, তারা এক হয়ে গেল, বাকি 3টা বা 4টা ফার্ম রয়ে গেছে। তখন তারা দেখা যাবে যে এই যারা একত্রীভূত হয়ে গেছে, এক হয়ে গেছে, তাদের সাথে প্রতিযোগিতা না পেরে হয় ওই ছোটো ছোটো ফার্মগুলো মার্কেট থেকে বিদায় নেবে, অথবা এই বড় ফার্মগুলোর সাথে মানে নতুন গঠিত হওয়া ফার্মের সাথে কি হবে, তারা যুক্ত হবে। ফলে দেখা যায় যে এখানে যে কয়টা ফার্ম আগে ছিল তারা একসাথে মিলেমিশে একটা ফার্মে পরিণত হয়েছে, বাজার অন্য কোনো ফার্ম থাকে না, একচেটে কারবারের কি হয়, উদ্ভব হয়। আর একচেটে কারবারের উদ্ভব হওয়ার কারণে তখন এই ফার্মগুলো পণ্যের মূল্যটা বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ হরিজন্টাল ইন্টিগ্রেশনের আগে তারা পণ্যের যে মূল্যটা রেখেছিল, হ্যাঁ, এবং ইন্টিগ্রেশনের মাধ্যমে দেখা যাবে যে কয়েক বছর পর মার্কেটে একচেটিয়া প্রভাব সৃষ্টি করতে পেরে তারা পণ্যের মূল্যটা কি করবে, বাড়িয়ে দিবে, তারা একচেটিয়া কারবারিতে তারা কি হবে, পরিণত হতে পারে, ঠিক আছে। তারপরে এখানে আরও কিছু কারণ আছে যে শিল্প সংরক্ষণের সুবিধা পাওয়ার জন্য, অর্থনৈতিক মন্দা মোকাবেলা করার জন্য, অনিশ্চয়তা এবং ঝুঁকি হ্রাস করার জন্য, লেনদেন ব্যয় কি হ্রাস করার জন্য, সবগুলোই কারণে কি হরিজন্টাল ইন্টিগ্রেশন কি হয়ে থাকে। এই সবগুলো কারণে হরিজন্টাল ইন্টিগ্রেশন কি হতে পারে, হতে পারে, ঠিক আছে। মনে করো যে এই দেশের ছোট ছোট কোম্পানিগুলো সব এক হয়ে গেল, এক হয়ে একটা বড় কোম্পানি কি হলো, তৈরি হলো। তারা সরকারের কাছে কি করলো, দাবি দিল যে বিদেশি কোম্পানির থেকে আমাদের কোম্পানির প্রোডাক্টগুলোকে রক্ষা করার জন্য আমাদের কি করতে হবে, সংরক্ষণ সুবিধা দিতে হবে, অথবা এই সুবিধাটা তারা সম্মিলিতভাবে তারা কি করতে পারে, আদায় করে নিতে পারে। এই জন্য আমরা বলেছি শিল্প সংরক্ষণের সুবিধা পাওয়ার জন্য হরিজন্টাল ইন্টিগ্রেশন বা আনুভূমিক সমন্বয়করণ কি হতে পারে। এরপরে মনে করো অর্থনৈতিক মন্দা মোকাবেলা করার জন্য, যদি অর্থনীতি যদি মন্দা যদি থাকে তাহলে এরা যদি বিচ্ছিন্ন থাকতো যদি, তাহলে ছোট ছোট ফার্মগুলো কিন্তু এই মন্দার কারণে কি হয়ে যেতে পারতো, যে মার্কেট থেকে বেরিয়ে যেত, হারিয়ে যেত। কিন্তু তারা একসাথে হয়ে যাওয়ার কারণে সম্মিলিতভাবে তারা মন্দাটা কি করতে পারে, মোকাবেলা করতে পারে। তখন প্রত্যেকটা ফার্ম একই ব্যবস্থাপনার অধীনে আসার কারণে তাদের পক্ষে সাপ্লাইটা নিয়ন্ত্রণ করা যায়। কারণ 10টা ফার্ম যদি আলাদা আলাদা থাকে তাহলে তারা মার্কেটে যে পরিমাণ সাপ্লাইটা দেবে, একই ব্যবস্থাপনার ভিতরে যখন 10টা ফার্ম চলে আসবে, অর্থাৎ একটা ফার্মে যখন 10টা ফার্ম যখন একটা ফার্মে যখন কি হয়ে যাবে, পরিণত হয়ে যাবে, তখন সাপ্লাইটা কি হয়ে যাবে, নিয়ন্ত্রণ করা যাবে। আর সাপ্লাইটা নিয়ন্ত্রণ করা গেলে মন্দাটাও কি করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। এরপর অনিশ্চয়তা এবং ঝুঁকি কি হ্রাস পায়। আগে মনে করেন যে প্রত্যেকে আলাদা আলাদা ঝুঁকিটা কি করতে নিত, এখন একসাথে উৎপাদন করার কারণে, একসাথে পরিকল্পনা নেওয়ার একই পরিকল্পনা নেওয়ার কারণে এবং মার্কেটের নিয়ন্ত্রণটা মানে একসাথে একটা বড় কোম্পানিতে পরিণত হলে মার্কেটের নিয়ন্ত্রণটা যখন এক হাতে চলে আসে, তখন কিন্তু অর্থনীতিতে অনিশ্চয়তা এবং ঝুঁকি কি হয়, হ্রাস পায়। তারপর মনে করো লেনদেন ব্যয়টা হ্রাস পায়। লেনদেন ব্যয়টা কেন হ্রাস পায়? কারণ পণ্য বাজারজাতকরণের ক্ষেত্রে একটা ব্যয় আছে, ঠিক আছে, এবং এই ব্যয়টা কিন্তু হ্রাস পায়। কিভাবে হ্রাস পায়? যে আগে মনে করো এই প্রত্যেকটা কোম্পানি তারা বিজ্ঞাপন দিত এবং তাদের বিজ্ঞাপন প্রতিযোগিতা তাদেরকে অংশগ্রহণ করতে হতো, প্রচুর তাদেরকে ব্যয় করতে হতো মার্কেট শেয়ার দখল করার জন্য। এখন ফার্মগুলো যদি সবাই মিলিত হয়ে যদি একটা ফার্মে যদি পরিণত হয়, তাহলে তাদের বিজ্ঞাপন ব্যয়ের পরিমাণটা কি হয়ে যাবে, তাদের কমে যাবে, ঠিক আছে। তারপর বাজারজাতকরণের ক্ষেত্রে মনে করেন তারা একটা নির্দিষ্ট ব্যবস্থাপনার দিকে কি করতে পারে, তারা যেতে পারে। প্রত্যেক দিক দিয়ে তাদের পরিবহনের দিক দিয়েও তাদের কি হতে পারে, খরচ কি হবে, কমে আসতে পারে। তাহলে এই সমস্ত উদ্দেশ্যে কি হচ্ছে, হরিজন্টাল ইন্টিগ্রেশন হয় এবং একই কারণে কি হয়, ভার্টিক্যাল ইন্টিগ্রেশন হয়। তোমাদের আবার দেখো পরীক্ষাতে চলে আসতে পারে যে হরিজন্টাল ইন্টিগ্রেশন অথবা ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের সুবিধা এবং অসুবিধা সমূহ আলোচনা করো। যে পয়েন্টগুলো আলোচনা করেছি ওই পয়েন্টগুলোর ভিতরে কি রয়েছে, সুবিধা রয়েছে, ওই পয়েন্টগুলোর ভিতরে কি রয়েছে, অসুবিধা রয়েছে। একবার মনে করো বইটা নিয়ে কি করো, রিডিং দাও, ঠিক আছে, কারণটা রিডিং দাও, সুবিধা অসুবিধা রিডিং দাও, দেখবা মিল পাবে। সুবিধা কি, ওই যে ফার্মের আকার বৃদ্ধি পায়, এটা হচ্ছে একটা সুবিধা। ফার্মের শেয়ার বৃদ্ধি পায়, আমি আলোচনা করেছি না, এগুলো হচ্ছে সুবিধা। অসুবিধা কি, যে একচেটে কারবারে এতে যখন পরিণত হলে পণ্যের দামটা তখন কি করে বেশি রাখে, পণ্যের দাম যখন বেশি রাখে তখন ভোক্তারা বেশি দামে পণ্য ক্রয় করতে হয়, ভোক্তাদের উদ্বৃত্ত কি হয়, হ্রাস পায়, এগুলো হচ্ছে কি অসুবিধা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমার কয় নাম্বার, 5 নাম্বার লেকচার শিল্প অর্থনীতিতে, ঠিক আছে। হ্যাঁ, খুবই কম সময়ের ভিতরে আরেকটা লেকচার কি করব নিয়ে আসবো। সবাই ভালো থেকো এবং আমার জন্য একটু দোয়া রাখবে। আর আরেকটা বলছি, আগের মতো মেসেঞ্জারে এখন উত্তর দিতে পারি না, এত বেশি ব্যস্ততার ভিতরে থাকতে হয়, আর প্রশাসনিক দায়িত্বে থাকার কারণে টেনশন তো থাকে। তোমরা নিজেরাই কলেজের স্টুডেন্ট, ভালো মুখ করেই তোমরা কি করো বুঝো, সব কিছু মিলিয়ে আগের মতো সময় দিতে পারতেছি না। কিন্তু এরপর আমি কথা দিচ্ছি, যেহেতু আমি আমার মূল চ্যানেলে ম্যাক্রো কোর্স শেষ করেছি, মাইক্রো শেষ করেছি, ম্যাথ শেষ করেছি, স্ট্যাটিস্টিক্স শেষ করেছি, ইন্টারন্যাশনাল ইকোনমিক্স শেষ করেছি, আর প্রথম চ্যানেলে হ্যাঁ এগুলো বিভিন্ন ইয়ারে শেষ করে দিয়েছি। আর এখানে ফোর্থ ইয়ারের এবং থার্ড ইয়ারের অন্যান্য পাবলিক ফাইন্যান্স এগুলো আস্তে আস্তে কী করবো, সবগুলো কী করবো শেষ করবো। কথা দিচ্ছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।